হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C U C C F second সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা ডিএসসিসি হিসাবে তোমরা মেজর পলিটিক্যাল সায়েন্স রেখেছো বা অনার্স নিয়ে পড়ছো পলিটিক্যাল সায়েন্সে এবং মাইনর হিসাবে যারা পলিটিক্যাল সায়েন্স রেখেছো তাদের জন্য কিন্তু আজকে কমন ক্লাস। তো যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো কিন্তু এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। তোমরা যারা ভাবছো আমাদের থেকে নোটস পত্র নেবে, অনলাইনে যুক্ত হতে চাইলে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র নিরানব্বই টাকা পার সাবজেক্ট। হ্যাঁ ঠিকই শুনছো, পার সাবজেক্ট মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা সমস্ত নোটসপত্র পিডিএফ আকারে পেতে পারো এবং তার সঙ্গে রেকর্ডেড ক্লাসও তোমরা পেয়ে যাবে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে, তোমরা সাজেশনস, নোটসপত্র সমস্ত কিছু পাবে আমাদের কাছ থেকে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের আলোচনার বিষয় আজকে মৌলিক অধিকার ও সাধারণ অধিকারের মধ্যে পার্থক্য আলোচনা করো। আজকের ক্লাসটা কিন্তু ফাইভ মার্কসের জন্য, ক্লিয়ার? ফাইভ মার্কসের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স। তো কি রয়েছে দেখো, মৌলিক অধিকার ও সাধারণ অধিকারের মধ্যে পার্থক্য কি কি রয়েছে। দেখো আমি খুব জিস্ট করে দিয়েছি, আমি এটাকে বড় নিয়ে আলোচনা করবো না স্লাইডিং এ, কিন্তু তোমাদের নোটসে কিন্তু আমরা যেটা প্রোভাইড করেছি সেটা বড় রয়েছে। কি বলেছে দেখো, মৌলিক অধিকার ও সাধারণ অধিকারের মধ্যে একাধিক পার্থক্য রয়েছে বর্তমানে। কি কি? এক নাম্বার যেটা বলেছে, মৌলিক অধিকারগুলি পরিবর্তন বা সংশোধন করতে হলে বিশেষ পদ্ধতির অবলম্বন করতে হয়, কিন্তু সাধারণ অধিকারগুলি সংশোধনের ক্ষেত্রে এই ধরনের কোনো পদ্ধতির প্রয়োজন হয় না। তাহলে যদি তুমি মৌলিক অধিকারগুলো যদি পরিবর্তন করতে যাও তাহলে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের কিছু প্রসিডিওর রয়েছে, কিছু পদ্ধতি রয়েছে সংবিধান সংশোধনের। সেই সংবিধান সংশোধনের মধ্যে দিয়ে পার্লামেন্টে আইন পাশ করে তবে কিন্তু এই মৌলিক অধিকারের পরিবর্তন করা যায়। কিন্তু সাধারণ অধিকারগুলো পরিবর্তন করার ক্ষেত্রে কিন্তু এমন কোনো বিধিবদ্ধ নিয়ম বা কানুন তৈরি হয়নি বা নেই। নেক্সট রয়েছে দ্বিতীয়ত বলছে, মৌলিক অধিকারগুলি সংবিধান কর্তৃক স্বীকৃত ও সংরক্ষিত হয়, কিন্তু সাধারণ অধিকারগুলি কিন্তু সাধারণ আইন দ্বারাই কিন্তু স্বীকৃত ও সংরক্ষিত হয়। তাহলে মৌলিক অধিকারগুলি সংবিধান কর্তৃক অর্থাৎ কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এবং সংবিধান দ্বারা কিন্তু সেগুলো স্বীকৃত, সেগুলোকে কেউ লঙ্ঘন করতে কিন্তু পারবে না। কিন্তু সাধারণ অধিকার যেগুলো রয়েছে সেই সাধারণ অধিকারগুলি সাধারণ আইন দ্বারা কিন্তু স্বীকৃত এবং সংরক্ষিত হয়ে থাকে। নেক্সট রয়েছে তৃতীয়ত যেটা বলছি, সাধারণ অধিকারগুলি অতটা নিয়ন্ত্রণ মুক্ত নয় যতটা মৌলিক অধিকারগুলি আইন বিভাগ ও শাসন বিভাগের থেকে নিয়ন্ত্রণ মুক্ত। তাহলে মৌলিক অধিকারগুলো আইন বিভাগ এবং শাসন বিভাগ থেকে কিন্তু নিয়ন্ত্রণ মুক্ত, কিন্তু সাধারণ অধিকারগুলো কিন্তু নিয়ন্ত্রণ মুক্ত নয়।
নেক্সট পয়েন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে চতুর্থত বলছে মৌলিক অধিকারগুলিকে সংরক্ষণ করার জন্য ভারতের বিচারালয় একাধিক নির্দেশ, আদেশ এবং লেখ জারি করে থাকে, কিন্তু সাধারণ অধিকারের ক্ষেত্রে এরকম কোনো বিশেষ ব্যবস্থা কিন্তু পরিলক্ষিত হয় না। এছাড়াও আরো পার্থক্য রয়েছে, আমরা জাস্ট খালি জিস্ট নিয়ে বা কয়েকটা পয়েন্টস নিয়ে তোমাদের সামনে আলোচনা করলাম। তো আমাদের মেইন ক্লাস এবং রেকর্ডেড ভার্সনের ক্লাসগুলো এবং তার সমস্ত নোটসপত্রগুলো পেতে চাইলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার পরবর্তী পেজে রয়েছে, এখানে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.